আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে স্বৈরাচারী সরকার যে কাণ্ডগুলো ঘটিয়েছে, যে অপকর্মগুলো করছে, সেই কাজগুলো কিন্তু এখনো মানে হইতেছে। আমরা কোনো কিঞ্চিত পরিমাণ পরিবর্তন দেখি না। ইসলামের নাম দিয়ে বিভিন্ন দল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য চেষ্টা করতেছে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে শিক্ষা ব্যবস্থার সংস্কার কমিশনের একজন রাখাল রাহা, সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, এই বিষয়টা নিয়ে দেখলাম না এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল কোনো ধরনের প্রতিক্রিয়া জানাতে। অথচ তারা ইসলামের নাম বিক্রি করে জনগণের কাছে পৌঁছেছে ইসলামের দোহাই দিয়ে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখলাম না যে কোনো রাজনৈতিক দল এটা নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া জানাতে। এই যে আরেকটা বিষয় হচ্ছে, দুদিন হয়ে গেল ঢাকা থেকে রাজশাহীগামী একটা বাসে একজন সন্তানের সামনে তার মাকে, দুজন আমার আমাদের দুজন বোনকে ধর্ষণ করলো। এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত দেখলাম না কোনো রাজনৈতিক দল কোনো ধরনের প্রতিক্রিয়া জানাতে। আসলে এই বিষয়গুলো কেন হচ্ছে? বিগত দিনগুলো তো এটাই হচ্ছে। আপনারা যে জনগণের কাছে যাবেন, আপনারা পড়ে আছেন কি নিয়ে? ওই কুয়েট বনাম এমসি কলেজের বিষয়টা নিয়ে, আপনাদের স্বার্থ হাসিলের জন্য। আপনারা আপনাদের স্বার্থ হাসিলের জন্যই রাজনীতি করতেছেন, অথচ এই বিষয়গুলো নিয়ে জনগণের কিভাবে সুবিধা হবে, জনগণের কিভাবে সেবা করবেন আপনারা, তারপরে মানুষের কাছে কিভাবে পৌঁছবেন, মানুষ আপনাদেরকে কিভাবে মূল্যায়ন করবে, গ্রহণ আপনারা কিভাবে গ্রহণযোগ্যতা পাবেন তাদের কাছে, সেই কাজগুলো না করে আপনারা আপনাদের স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন বিবাদ, তারপরে বিভিন্ন অপকর্মের মধ্যে আপনারা লিপ্ত হচ্ছেন। আমি মনে করি না যে এই ধরনের কাজগুলো থেকে আপনাদের কোনো ফায়দা হবে। আপনারা যদি জনগণের কাছে পৌঁছতে চান, তাহলে আমি মনে করি সমাজের প্রত্যেকটা স্তরে আপনাদেরকে পৌঁছাতে হবে মানুষের কল্যাণে। ইদানিং কিছুদিন আগেও দেখতাম যখন নারীদের ব্যাপারে কোনো কিছু হলেই শাহবাগে গিয়ে আন্দোলন করত যে নারী অধিকারের নামে বিভিন্ন ইয়া। আজকে দুই দিন হয়ে গেল, এখন পর্যন্ত সেই শাহবাগীদেরকে দেখলাম না যে শাহবাগে এসা এই ব্যাপারে কোনো ধরনের প্রতিক্রিয়া জানাতে। আসলে এগুলো কিভাবে হচ্ছে? স্বৈরাচার সরকারের আমলেও তো এমনটাই হইতো, আমরা কোনো ধরনের মন্তব্য করতে পারতাম না। এখন অন্তর্বর্তীকালীন সরকার, আমি ওনাকে খুব শ্রদ্ধা করি, বিশেষ করে ওনার কার্যক্রমগুলো, কিন্তু এই বিষয়টা নিয়ে আমি খুবই লজ্জিত এবং খুবই ব্যথিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখনো পর্যন্ত এই যে বিষয়টা ঘটে গেল এটা নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া জানায়নি।
আমরা খুবই লজ্জিত, ভাষার মাস, মাতৃভাষা দিবস। যেই দেশে সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হয়, সেই দেশে তো মাই নাই, আর মাতৃভাষা কোথা থেকে আসবে? যে দেশে মাই নাই সে দেশে মাতৃভাষা কোথা থেকে আসবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। তো ভাষার মাসে মাতৃভাষা দিবসটা পালন করতে, হ্যাঁ শ্রদ্ধা করি রফিক বরকত জব্বার, ওনাদেরকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা করে স্মরণ করি, কিন্তু যে মাতৃভাষাদের ভাইরা এত এত জীবন দিল, সেই মাদেরকেই আমরা সেফটি দিতে পারি না, তাহলে আমরা মাতৃভাষাকে কিভাবে রক্ষা করব? দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় এটা উচিত যে আগে আমাদের মা বোনদেরকে সেফটি দরকার। সমাজের প্রত্যেকটা নারীকে যাতে সরকার সেফটি দিতে পারে, সেই ব্যাপারে আমি সরকারের কাছে একটা অনুরোধ করব যে প্রত্যেকটা স্তরের প্রতিটা সমাজের মা বোন যেন তাদের কোনো জায়গাতে তারা যাতে ইভটিজিংয়ের শিকার না হয়, ধর্ষণের শিকার না হয়, লাঞ্ছনার শিকার না হয়, এটা আমার প্রথম দাবি থাকবে। আগামীতে বাংলাদেশের কর্ণধার হিসেবে যেই সরকারই আসবে তাদের কাছেও আমার একটাই অনুরোধ থাকবে যে আপনারা আমাদের মা বোনদেরকে সেফটিটা নিশ্চিত করুন আগে। এভাবে মারামারি, হানাহানি, চাঁদাবাজির রাজনীতি বন্ধ করে সমাজের কল্যাণে আপনারা আসুন, মানুষ আপনাদেরকে গ্রহণ করবে। I hope যে আপনারা অবশ্যই এই বিষয়টা নিয়ে মাথা ঘামাবেন।